বাংলাদেশ নারী দল পাত্তাই পায়নি সিরিজের প্রথম ম্যাচে ভারত নারী দলের কাছে। আজ ব্যর্থতা গুছিয়ে ঘুরে দাঁড়াতে মাঠে নামছে টাইগ্রেসরা। সিরিজের দ্বিতীয় ম্যাচে টসে জিতে শুরুতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
মঙ্গলবার 30 এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বিকাল 4টায় শুরু হবে ম্যাচ। গত ম্যাচের একাদশ থেকে এক পরিবর্তন নিয়ে আজ মাঠে নেমেছে বাংলাদেশ। স্বর্ণা আক্তারের জায়গায় এসেছেন ঋতুমণি। ভারত একাদশ: হারমানপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, হেমলতা, দীপ্তি শর্মা, শেফালি ভার্মা, সাজানা সজীবন, রিকা ঘোষ, পূজা ভাস্ত্রকার, রেণুকা সিং ঠাকুর, শ্রেয়াঙ্কা পাতিল, রাধা যাদব। বাংলাদেশ একাদশ: নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার, দিলারা আক্তার দোলা, সোবহানা মুক্তারি, মুর্শিদা খাতুন, রাবেয়া, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, সুলতানা খাতুন, ফারিহা ইসলাম তৃষ্ণা, ঋতুমণি।